আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ অনেকদিন পরে আমার ছেলে জুনায়েদকে নিয়ে ঘুরতে বেরিয়েছি, আর ঘোরার উদ্দেশ্য একটাই, গোপি সাহার মিষ্টি। আর এই মিষ্টি খেতে হলে অবশ্যই যেতে হবে বালিয়াকান্দি উপজেলার জামালপুর বাজারে। জামালপুর বাজার ঢুকতেই পশ্চিম পাশে গোপি সাহের এই মিষ্টান্ন ভান্ডারটি। দোকানটা দেখতে একটু ছোট হলেও এখানকার মিষ্টি খেলে এক কথায় প্রেমে পড়ে যাবেন, যেমনটা পড়েছিলাম আমি। আমি আগেও এখানকার মিষ্টি অনেকবার ট্রাই করেছি, বিশেষ করে রসমালাইটা, যেটা স্বাদে অতুলনীয় ছিল। ও এখানকার দই, ক্ষীর চমচম, মালাই চাপ, ল্যাংচা এতটাই সুস্বাদু যা ভাষায় প্রকাশ করা যাবে না। আমি ঢুকতেই তারা আমাকে যথেষ্ট ভালোবাসা দেখালো, যে ভালোবাসাটা পেয়ে আমি ধন্য।
এটা কি কি মিষ্টি কাকা?
মায়াভোগ।
এটা কি মিষ্টি?
এটা বালিশ মিষ্টি বলে।
মিষ্টি কার না পছন্দ, ছোট থেকে বড় কম বেশি সবারই পছন্দ। মিষ্টি মানে এক লোভনীয় খাবারের নাম। উফ, দেখলেই যেন জিভে জল চলে আসে।
মানে আনুমানিক বাবার আমল থেকে কত বছর? 80 বছর। তো মোটামুটি ভালোই ব্যবসা চলছে। আপনি তো জামালপুর বাজারে তো সর্বোচ্চ মিষ্টি বিক্রি করেন, ঠিক আছে। আপনাদের বাসা কোথায়? এখানে?
এখানে আলুকদিয়া, আমাদের আলুকদিয়া, এই মৌজাটাও আলুকদিয়া।
আলুকদিয়াতে। তো ঠিক আছে কাকা, ভালো থাকবেন। ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।
আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।